এই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ঘুরতে গেছিলাম এবং আসার পথে অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। তো আমরা আজকে চলে আসছি ফাইন ডাইনে। তো চলেন এখানে দেখবো কি কি সৌন্দর্য আছে এবং এখানে আসলে কি কি উপভোগ করতে পারবেন। চলেন।
আমরা অনেকদিন পর ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি, তাও আবার আমার পরীক্ষা চলতেছে, তাও আবার আমি অসুস্থ। যাই হোক, সব মিলে আমার আজকে স্কুল অফ ছিল এবং আমি যাচ্ছি ঢাকা। 5 দিনের জন্য আমি ঢাকা যাচ্ছি। আর আমাকে নিয়ে ফেসবুকে অনেক সমালোচনা চলতেছে জানি, তো সব মিলাই মানুষের এত সমালোচনা এবং এত মানে হেটার্স বেড়ে গেছে আমার, তো এইগুলো সব কিছু মিলাই মনটা অনেক খারাপ ছিল। তো চাচু টেনে হিঁচড়ে নিয়ে গেল, যে বললো যে তুমি চলো তোমাকে ঘুরতে নিয়ে যাই। তো আমরা ফ্যামিলি সহ আজকে বেরোয় গেছিলাম টেকনাফ যাব বলে। তো এখানে হচ্ছে আসার পথে আমরা হচ্ছে সকালে খাইছিলাম, খাওয়ার পর আমরা ঘুরতে ঘুরতে হচ্ছে ক্ষুধা লেগে গেছিলো অনেক বেশি, তো প্রায় 2টা মতো বাজে আর কি। তো আমরা আসার পথে হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকি, এটার নাম হচ্ছে ফাইন ডাইন। এটা হচ্ছে রয়্যাল টিউলিপের, মানে রয়্যাল টিউলিপের পাশেই, বেওয়াচের এখানে হচ্ছে যে রয়্যাল টিউলিপের ব্রিজটা আছে ওটার পাশে হচ্ছে এই ফাইন ডাইনটা। তো এখানে আসলে অবশ্যই আপনারা এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন হচ্ছে এখানে উপরে দোতলায় হচ্ছে আপনার মানে ব্রিজটা এত সুন্দর করে দেখা যায়, এত সুন্দর ওয়েদার। এবং আপনাদের সবার কাছে মানে এটাই বলবো যে এখানে আসলে সানসেটের সময় আসবেন, প্রিয় মানুষের সাথে হোক বা ফ্রেন্ড সার্কেল কিংবা ফ্যামিলি, আসলে অনেক সুন্দর করে এই ওয়েদারটা উপভোগ করতে পারবেন। আমার কাছে সব কিছু মিলে অনেক বেশি ভালো লাগছে। এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল যে ওই দিন আমি সানসেটের সময় হচ্ছে আপুদের সাথে গেছিলাম, সংগ্রামীকে অবশ্যই চিনেন তো, ওই দিন আমরা গেছিলাম হচ্ছে সংগ্রামীর সাথে আমরা এই ফাইন ডাইন রিসোর্টে খাবার খাইছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তারপরে ভাবলাম যে আমরা মানে আসার পথে যেহেতু এটা সামনে পড়লো, আমি ওই দিন খাবার খাইছিলাম সংগ্রামীর সাথে এই ফাইন ডাইনে। তো আমি ভাবলাম যে হয়তো এখানকার খাবার ভালো এবং আমার এখানকার খাবার ফ্যামিলি নিয়ে খাওয়া উচিত। তো তারপর আমার সাথে যেহেতু আমার চাচা গেছিলো, চাচা ভিডিও করতেছিল এবং আমি ঢং করতেছিলাম। অনেকেই আমাকে আমার মেসেঞ্জারে নক করে বলে যে তুমি এত ঢং করে কেন? তো ভাই, মেয়েরা ঢং না করলে কি ছেলেরা ঢং করবে নাকি? যাক, এখানে কিন্তু ছবি তোলার অনেক সুন্দর সুন্দর প্লেস আছে এবং এখানে কাঠগোলাপ একটা ছোট্ট গাছ, আমি ভাবছিলাম যে এমনি হয়তো গাছ, বাট একটা সাইডে দেখি একদম কাঠগোলাপ ফুলও আছে এখানে। বাইরে ভাই আমার কি ভালো লাগতেছিল, মানে অনেক সুন্দর না, ফুল গাছেই সুন্দর, কিন্তু আমি ছিঁড়তে চাইছিলাম কিন্তু এত সুন্দর লাগতেছিল।
পরে ভাবলাম যে না থাক, এটা একটা সুন্দর লাগতেছে, না ছিঁড়ি। তো দেখতে পাচ্ছেন আমার পরাতে কি সুন্দর একটা লাল ড্রেস। তো এরকম সুন্দর সুন্দর ড্রেস নিতে চাইলে ডেইলি অ্যাপারেল বাই লামিয়া থেকে নিতে পারেন। তাদের ফেসবুক পেজটা আমি নিচে মেনশন করে দেবো, আপনারা চাইলে তাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর গাউন কিংবা ড্রেস নিতে পারেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, ওয়েদারটার সাথে ড্রেসটা একদম ম্যাচিং হয়ে গেছে। তো আমার সামনে যে কোনো ফুল থাকলে আমি হচ্ছে এটা আগে শুকে দেখি। তো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে এখানে দোতলায় যে নিচ দিয়ে বিচটা কি সুন্দর করে দেখা যায় এবং এক সাইডে পাহাড়ও ছিল। মানে এটা হচ্ছে পাটুয়ার টেকে আর কি, এই ফাইন নাইন রিসোর্টটা। তো তাদের ফেসবুক পেজটা আমি নিচে মেনশন করে দেবো, আপনারা কিন্তু অবশ্যই কক্সবাজার আসলে অবশ্যই এখানকার খাবার ট্রাই করবেন। এবং এখানে কিন্তু ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস ছিল, আমি সব ঘুরে ঘুরে দেখতেছিলাম দূর থেকে, আমার চাচা ভিডিও করতেছিল এবং আমার কাছে অনেক কমফোর্টেবল ফিল হয়েছে এই ড্রেসটা পরে। এবং তাদের কাছ থেকে আমি আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস নিছি, আপনারাও চাইলে তাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ড্রেস নিতে পারেন। তাদের পেজটা আমি নিচে মেনশন করে দেবো। এবং আমার হচ্ছে ড্রেসটা পরে এটা বেশি ভালো লাগছে যে আমি শুধু ঘুরতেছিলাম, মানে ঘুরতে ঘুরতে আমার মাথায় ঘুরতেছিল। যাই হোক, আমার কাছে সব কিছু মিলে অনেক বেশি ভালো লাগছে এবং আমি অনেক হ্যাপি ছিলাম আমার ফ্যামিলি নিয়ে। অনেক দিন পর আমি ঘুরতে আসছি পুরো ফ্যামিলি নিয়ে।
তো গাইস, আমি ফার্স্টে ট্রাই করব, আমি লাইফে ফার্স্ট টাইম বাঁশকরল। তো আজকে আমি বাঁশকরলটা ট্রাই করবো, এখানকার কেমন দেখবো। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে বাঁশকরল দিয়ে করা হয়েছে আর কি। চলেন আমি খাবো। আর তোমার সাথে অনেক বেশি মজা, অনেক বেশি ভালো লাগছে আমার এটা। মানে কেমন জানি খেতে, নারকেলের মতো খেতে কিছুটা এটা, বাট এটা অনেক ভালো।
ওনাদের খাবারের প্রশংসা করলে ভুল হবে, আসলে প্রত্যেকটা খাবার এত মজা ছিল এবং এত সুন্দর করে ইয়ে করা ছিল, আমাদেরকে সার্ভ করছে এত সুন্দর করে। এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগছে বেগুন ভাজা এবং হচ্ছে বাঁশকরল আর চিংড়ি মাছ, এইগুলো আমার অনেক বেশি ভালো লাগছে। এবং ভর্তার আইটেমে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা। তো আপনাদের সবার কাছে অনুরোধ রইল, অবশ্যই পাটুয়ারটেক আসলে আপনারা ফাইন ডাইন রেস্টুরেন্টে আসবেন। তো অবশ্যই খাবারটা ট্রাই করে দেখবেন তাদের খাবারটা কেমন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।